আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই বলেছিলেন যে sx21 wireless microphone সেটি কেমন হবে এবং আপনাদেরকে একটি রিভিউ দেওয়ার জন্য। তো আমি আপনাদেরকে সেই রিভিউটা দেওয়ার জন্য এখন আমি ওপেন করে দেখাবো sx21 ভিতরে কি কি পাওয়া যায় এবং তার সাউন্ড কোয়ালিটি কেমন।
ওয়ানে আপনাদেরকে দেখাবো ভিতরে কি কি পাওয়া যায়।
তো চলুন কার্টুনটা আনবক্স করি।
তো চলুন শুরু করা।
কার্টুনটা খুবই একটি প্রিমিয়াম কোয়ালিটির কার্টুন, যা দেখে আপনাকে মুগ্ধ করবে। বাকিটা পারফরমেন্সে আপনি মুগ্ধ হলেই আপনার টাকা সার্থক হবে। এটি আমি নিয়েছি মাত্র 1700 টাকা দিয়ে। এই বাজেটের মধ্যে sx21 এই মাইক্রোফোনটি কেমন, তো চলুন শুরু করা যাক। আমি ওনাকে বলে দিয়েছি এক্সট্রা আমি এটি আইফোনের মধ্যে ব্যবহার করব, এজন্য উনি আমাকে একটি ইউএসবি কর্ড সাথে দিয়ে দিয়েছে আইফোনের। সাথে আমরা আরও পাচ্ছি এরকম প্রিমিয়াম কোয়ালিটির একটি বক্স, যা খুবই আরামদায়ক এবং হালকা, আপনাকে খুবই শান্তি দিবে এই বক্সটি ক্যারিং করার সময়। সাথে আপনি পাচ্ছেন একটি চার্জিং কেবল ছোট্ট। যাই হোক, আমরা এখন দেখব এর ভিতরের বিল কোয়ালিটি কেমন দেখা যায় এবং পারফরমেন্স দেখতে কেমন দেখা যায়। এটার সাথে আপনি একটি পেয়ে যাবেন টাইপ সি, যেটা আপনার অ্যান্ড্রয়েড ফোন দিয়ে আপনি ভিডিও বানাতে আপনার সহায়ক হবে। আর দুইটা মাইক্রোফোন পেয়ে যাবেন। আর মাইক্রোফোন দুইটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, দেখতে খুবই সুন্দর। দেখুন এটার মধ্যে আছে ম্যাগনেটিক, আপনি চাইলে এটা শার্টের একটা ভিতরে একটা বাইরে দিয়েও ব্যবহার করতে পারবেন। এটা খুবই হার্ড একটি ম্যাগনেট, যা খুব শক্তভাবে ধরে যায়। আর এটা আপনি চাইলে আপনার শার্টের মধ্যে এটিকে দিয়ে লক করে দিতে পারেন। আর এটি চার্জ দেওয়া খুব সহজ। আপনি এটা এভাবে সোজা রাখলে এটি চার্জ হওয়া শুরু করবে। চার্জ হলে এখানে চার্জিং বাটনে আপনাকে লাইট দেখাবে যে এটি এখন চার্জ হচ্ছে। তো যাই হোক, আমরা এটি ব্যবহার করে দেখাচ্ছি আপনাদেরকে সাউন্ড কোয়ালিটি কেমন হবে। তো SX21-এর ভিতরেই এগুলাই পাওয়া যাচ্ছে। সাউন্ড কোয়ালিটি কেমন আমরা ভিডিও দিচ্ছি আপনাদেরকে, সেটা দেখুন এবং ক্রয় করবেন না করবেন সেটা আপনার ব্যক্তিগত মতামত। এটি হচ্ছে SX21-এর সর্বশেষ আপডেট। আর এটা এখানে একটা ছোট্ট একটা ডিসপ্লে আছে, যেটাতে দেখা যায় যে দুই সাইডের দুইটা মাইক্রোফোন চার্জ হচ্ছে এবং কোনটা কত পার্সেন্ট চার্জ হয়েছে। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ। sx21 ক্রয় করবেন না করবেন সেটা আপনার ব্যাপার।
আপনারা অনেকেই জিজ্ঞেস করেছেন আমাকে sx21 wireless মাইক্রোফোনটির সাউন্ড কোয়ালিটি কেমন। sx21 microphone দিয়েই ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য। এই সাউন্ড কোয়ালিটি কেমন আপনারাই ধারণা করে নেন। আর এটার ব্যাপারে আমার কাছে যেটা মনে হয়েছে, সাউন্ড কোয়ালিটি অনেকটা বেটার এই দামের মধ্যে, অনেকটা ভালোই। কিন্তু আপনাদেরকে যেটা তারা বলে যে নয়েজ রিমুভার, আসলে নয়েজ বাইরেরগুলা চলে আসে। এই যে আমার পাশে দেখুন, আমি এখন দেখাচ্ছি এই সাইডে মাইক্রোফোনটা বন্ধ করে যে একজন উজু করতে, সেই সাউন্ডটাও আসতেছে।